এবার শাকিব খানের উপর চটে গেলেন পরিচালক mehedi hasan hridoy, যার প্রোডাকশন হাউসের নাম রিয়েল এনার্জি প্রোডাকশন। আর এই প্রোডাকশন থেকে শাকিব খান তার ক্যারিয়ারের সবথেকে সুপারহিট সিনেমাটা দিয়েছে, যেটা প্রফিট করতে করতে প্রায় 100 কোটির কাছাকাছি চলে গেছে। কিন্তু এই প্রোডাকশনের সঙ্গে শাকিব খান কেন এবার কাজ করছে না, যেখানে এই ঈদে হৃদয় হাসানের সঙ্গে শাকিব খানের একটা বড় সিনেমা আসার কথা ছিল, যেটা হতে পারে বরবাদ 2। প্রডিউসার শারমিন আক্তার সুমি জানিয়েছিলেন এই সিনেমার কাহিনী সিলেক্ট করা হয়ে গেছে, তারা কাস্টিংও শুরু করে দিয়েছে, তারা খুব শীঘ্রই এই সিনেমার অ্যানাউন্সমেন্টও করে ফেলতো। তবে হুট করে শাকিব খান তাদের সঙ্গে কাজ না করে নতুন পরিচালক আবু হায়াত মাহমুদের সঙ্গে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। আর এই বিষয়টা নিয়ে গোটা রিয়েল এনার্জি প্রোডাকশন একটু নারাজ হয়ে পড়েছেন শাকিব খানের ওপর। আর এই বিষয়টাকেই কেন্দ্র করে মেহেদী হাসান হৃদয়ের শাকিব খানের ওপর একটু রাগ হওয়াটাই স্বাভাবিক, যেমনটা তার কয়েকটা ইন্টারভিউর মাধ্যমে তিনি বুঝিয়ে দিয়েছেন। সরাসরি না বললেও তার এইভাবে কথা বলার কারণে আমরা প্রকাশ পেয়ে গেছি। সিনেমা নিয়ে এত বড় ধাক্কা খাওয়ার পর রিয়েল এনার্জি প্রোডাকশন হতে পারে যে এর পরবর্তীতে শাকিব খানকে নিয়ে কাজ করার আগে ভেবে চিন্তে নেবে, কারণ যদি এরকমটা মাঝে মাঝে হতে থাকে তাহলে তাদের প্রোডাকশন হাউস বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রতি বছর যদি তারা একটা করে সিনেমা শাকিব খানের সঙ্গে না আনতে পারে তাহলে তারা এই লাইমলাইট থেকে সরে দাঁড়াবে। আপনাদের কাছে বিষয়টা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।